আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন রান্না করা হচ্ছে। আমার বোন, আমার ছোট বোন ফার্স্ট টাইম আজকে রান্না করতে আসছে, এর জন্য ভিডিওটা করা। দেখতেই পাচ্ছেন আমার বোন স্পেশাল nodules ranna করতেছে। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ একটু ভাজা ভাজা করার পর ডিম দিয়ে দিল। এখন দুইটা ডিম দেওয়া হয়েছে। এখন ডিমটা ভাজা ভাজা করতেছে, মানে কাঁচামরিচ, পেঁয়াজ আর ডিম, আবার একটু তেল দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন এখন নুডলসের মশলা দেওয়া হলো, নাড়াচাড়া করতেছে, অনেক সুন্দর হয়েছে। এই যে এখন সিদ্ধ করা নুডলস দিয়ে দিল, নাড়াচাড়া করতেছে, অনেক ভালো হয়েছিল, অনেক মজা। আমি ভাবতেই পারি নাই যে আমার এই ছোটো বোন এত সুন্দর nodules ranna করতে পারে। ফার্স্ট টাইম রান্না করতেছে, দেখে একদম এত মজা হয়েছে, কি বলবো, বলার মতো ভাষা নাই, অনেকটা মজা হয়েছে। এই যে আবার নুডলসের মশলা দেওয়া হলো, দেখতেই পাচ্ছেন অনেকটা ভালো লাগছে। কত সুন্দর করে রান্না করতেছে, মনটা ভরে যাচ্ছে। অনেক ইয়ামি হয়েছে। আমিও ভাবছিলাম যে বিকাল হয়েছে, আজকে আমাকে একটু রান্না করে খাওয়া, সবসময় তো আমিই খাওয়াই। তারপর ও বললো আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপু, তুমি তাহলে নিচে আসো, আমি রান্না করতেছি। আমি বলছি ঠিক আছে চল। এত ঝাল হয়েছে, সবাই একদম গ্যাসের সমস্যা হয়ে গেছে, গরম না অনেক। তারপরে অনেক মজা করে খাইছি সবাই, অনেক মজা, ইয়ামি, খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।